আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। লুহানস্কে ব্রিটিশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেন, বলছে রাশিয়া। এরপর জানিয়ে দেব ইরানের হুঁশিয়ারি সত্ত্বেও পারস্য উপসাগরের সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা আমেরিকার। এরপরেই জানিয়ে দিব আরো খুশির সংবাদ, ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলার ভয়ে বসতি ছেড়ে পালিয়েছে বারো হাজার ইসরায়েলিরা। থরকম্প শুরু এবার কট্টরপন্থী ইহুদিবাদী নেতানিয়াহুর। এরপরেই জানিয়ে দিব এরদোগানই ফের ক্ষমতায়, রায় দিচ্ছে তুরস্ক। এদিকে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক ইমরান খানের। সর্বশেষ জানিয়ে দেব কর্ণাটকের সাবেক শিক্ষামন্ত্রীকে অন্তরালে পাঠালো হিজাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লুহানস্কে ব্রিটিশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেন, বলছে রাশিয়া। ব্রিটেনের সরবরাহ করা স্টর্ম শ্যাডো দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে পূর্ব ইউক্রেনের লুহানস্ক শহরের রাশিয়ার নিয়ন্ত্রণাধীন দুটি শিল্পাঞ্চলে আঘাত করেছে ইউক্রেনীয় বিমান। তেরোই মে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্স। গত বৃহস্পতিবার ব্রিটেনে জানিয়েছিল দেশটি কিয়েভকে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা শুরু করেছে। ফলে এটি ব্যবহার করে দূর থেকে রুশ বাহিনী এবং তাদের রসদ সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দেওয়া যাবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেছেন, ক্ষেপণাস্ত্রগুলো ইউক্রেনের ভূখণ্ডের মধ্যে ব্যবহার করা হবে। তিনি কিয়েভের কাছ থেকে আশ্বাস পেয়েছেন, রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ভেতরে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে এগুলো ব্যবহার করা হবে না। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার লুহানস্কে পলিমার উৎপাদনকারী একটি প্লান্ট এবং একটি মাংস প্রক্রিয়াকরণ কারখানায় ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, লন্ডনের বিবৃতি অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রগুলো বেসামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবহার করা হবে না। অথচ ইউক্রেন তার বিপরীত কাজ করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, রাশিয়া ইউক্রেনের এস ইউ টোয়েন্টি ফোর এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান দুটি ভূপাতিত করেছে। এই বিমানগুলো ব্রিটিশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল। ইরানের হুঁশিয়ারি সত্ত্বেও পারস্য উপসাগরে সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা আমেরিকার। পারস্য উপসাগরে নিজের সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা দিয়েছে আমেরিকা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি পারস্য উপসাগরের হরমুজ প্রণালী থেকে দুটি বিদেশি তেল ট্যাঙ্কার আটক করার পর এই ঘোষণা দিল ওয়াশিংটন। সাম্প্রতিক সময়ে আটক করা ওই দুই তেল ট্যাঙ্কার আইন অমান্য করে ইরানের পানিসীমা লঙ্ঘন করেছিল। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ট্যাঙ্কার দুটির মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে।
মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেছেন, হরমুজ প্রণালী এবং অন্যান্য কৌশলগত নৌপথে সাম্প্রতিক সময়ে তার ভাষায় ইরানের আপত্তিকর কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় পারস্য উপসাগরে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হবে। তিনি দাবি করেন, তেহরানের এ অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে পারস্য উপসাগরীয় অঞ্চলের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। হোয়াইট হাউসে এক প্রেস ব্রিফিংয়ে জন কিরবি বলেন, হরমুজ প্রণালী সহ মধ্যপ্রাচ্যের পানিসীমায় কোনো বিদেশি শক্তিকে নৌযান চলাচলকে বিঘ্ন সৃষ্টি করতে দেবে না ওয়াশিংটন। তবে ইরানের নিজস্ব পানিসীমা হরমুজ প্রণালীতে ইরানই কিভাবে বিদেশি শক্তি হলো এবং হাজার হাজার কিলোমিটার দূর থেকে এসে আমেরিকা কিভাবে এখানকার ত্রাণকর্তা হয়ে উঠল সে কথা ব্যাখ্যা করেননি কিরবি। ইরান বহুবার একথা স্পষ্ট করে দিয়েছে যে পারস্য উপসাগরে যাতায়াতকারী মার্কিন সামরিক নৌযানগুলো ইরানের জাতীয় নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করে এবং এ অঞ্চলে উত্তেজনা ও অস্থিতিশীলতা সৃষ্টির প্রধান উৎস এসব নৌযান। পারস্য উপসাগরের নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি করলে ওয়াশিংটনকে কঠোর জবাব দেওয়া হবে বলেও তেহরান হুঁশিয়ারি উচ্চারণ করেছে। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলার ভয়ে বসতি ছেড়ে পালিয়েছে বারো হাজার ইসরায়েলি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলার ভয়ে গাজা উপত্যকার আশপাশে বসবাসকারী বারো হাজার ইসরায়েলি অবৈধ ইহুদি বসতি ছেড়ে পালিয়েছে। ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে লেবাননের আল মানার টেলিভিশন চ্যানেল এই খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের মুখে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা রকেট হামলা শুরু করলে এসব ইসরায়েলি গাজার আশেপাশ ছেড়ে পালিয়ে যায়। কয়েকদিন আগে ইসরায়েলের হিব্রু ভাষায় পত্রিকা ইয়েদিওত অহরনোত এক রিপোর্টে জানিয়েছিল যে সেদ্রোত শহর থেকে সাড়ে চার হাজার ইসরায়েলি পালিয়ে গেছে, কারণ তারা ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলার ভয়ে চরমভাবে উদ্বিগ্ন ছিল। এদিকে ইসরায়েলের ভেতরে মঙ্গলবার পর্যন্ত রাষ্ট্রীয় জরুরি অবস্থার মেয়াদ বাড়ানো হয়েছে। ইসরায়েলি বাহিনী আশঙ্কা করছে ফিলিস্তিনি যোদ্ধারা রকেট হামলা অব্যাহত রাখতে পারে। এরই মধ্যে মিশরের মধ্যস্থতায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। সূত্র পার্স টুডে। এরদোগানই ফের ক্ষমতায়, রায় দিচ্ছে তুরস্ক। তুরস্কে শক্তিশালী ভূমিকম্পে অর্ধ লক্ষাধিক মানুষের প্রাণ কেড়ে নেওয়ার তিন মাস পর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন। দেশটির ইতিহাসে সবচেয়ে উত্তেজনাপূর্ণ নির্বাচন মনে করা হচ্ছে এটিকে। দুই দশক ধরে ক্ষমতায় থাকা দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান আরেক মেয়াদে প্রেসিডেন্ট থাকতে পারবেন কিনা এ নিয়ে রয়েছে নানা সংশয়। রোববারের ভোটে এরদোগানের ভাগ্য নির্ধারণ হবে। শুধু প্রেসিডেন্টই নন, সকাল আটটা থেকে শুরু হয়ে বিকাল পাঁচটা পর্যন্ত চলা ভোটে তুর্কিরা নতুন পার্লামেন্টের ছয়শো এমপিও ঠিক করবেন। এবারের ভোটে এরদোগানের প্রধান প্রতিপক্ষ কামাল কিলিচদারোগলু জয়ী হলে, যিনি প্রেসিডেন্টের ক্ষমতা কমানোর অঙ্গীকার করেছেন, দুই হাজার ষোলো সালে ব্যর্থ এক অভ্যুত্থান চেষ্টার পর এরদোগান প্রেসিডেন্টের ক্ষমতাকে একচ্ছত্র করেছিলেন। কিলিচদারোগলুর পেছনে বিরোধীদের যে জোট আছে সেটি বেশ বড় হওয়ায় তার জয়ের সম্ভাবনা প্রবল হলেও এরদোগানের সঙ্গে তার হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে। এমন এক সময়ে তুরস্কের প্রায় সাড়ে ছয় কোটি ভোটারকে তাদের নেতা বেছে নিতে হচ্ছে, যখন অর্থনৈতিকভাবে দুর্দশা মোকাবেলায় দেশটির বেশিরভাগ মানুষই হিমশিম খাচ্ছেন। সরকারি হিসাবেই মূল্যস্ফীতি চুয়াল্লিশ শতাংশে পৌঁছে গেছে। প্রকৃত অবস্থা এর চেয়েও ভয়ানক বলে দাবি করেন অনেকেই। তিন মাস আগের জোড়া ভূমিকম্পে ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশটির এগারো প্রদেশের দশা সবচেয়ে খারাপ। এসব এলাকায় এরদোগানের ভোট কমবে বলে বিশ্লেষকরা মনে করেছেন। এবারের ভোটে নতুন ভোটার সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। নবীন ভোটারদের রায় বড় ব্যবধান গড়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। জার্মানি, ফ্রান্স ও অন্যান্য দেশে থাকা প্রায় পৌনে দুই কোটি ভোটার এরই মধ্যে তাদের ভোট দিয়ে দিয়েছে। এবার প্রবাসী ভোটের হার তিপ্পান্ন শতাংশ, যা নতুন রেকর্ডও গড়েছে। তবে ছয়ই ফেব্রুয়ারির ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অনেকের পক্ষে এবার ভোট দেওয়াটা কষ্টকর হয়ে দাঁড়াবে। অনেকেই তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে, কিন্তু ভোট দেওয়া যাবে কেবল নিবন্ধিত এলাকা থেকেই। ওই ভূমিকম্প পরবর্তী সরকারি তৎপরতা ও পুনর্বাসন এবার নির্বাচনী প্রচারণায় দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছিল। সবার উপরে ছিল অর্থনীতি। রোববারের ভোটে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পেলে শীর্ষ দুই প্রার্থীকে নিয়ে হবে রান অফ ভোট। প্রেসিডেন্টের পদের লড়াইয়ে নামা চার প্রার্থীর মধ্যে মোহররম ইনসে তিন দিন আগে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। তবে তার আগেই ব্যালট ছাপা শেষ হয়ে যাওয়ার তার নাম বাদ দেওয়া সম্ভব হয়নি। শনিবার প্রচারের শেষ পর্যায়ে চুয়াত্তর বছর বয়সী কিলিচদারোগলু আধুনিক সেকুলার তুরস্কের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্কের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। আর উনসত্তর বছর বয়সী এরদোগান প্রচার শেষ করেন। ইস্তাম্বুলের হায়া সোফিয়ায় মাগরিবের নামাজ পড়েন। তুরস্কের নির্বাচনের দিকে মুসলিম বিশ্ব তাকিয়ে আছে। নামাজ শেষে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে এক পার্টির নেতা এরদোগান এমন মন্তব্য করেছেন। পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক ইমরান খানের। পাকিস্তান জুড়ে আজ রবিবার বিক্ষোভের ডাক দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ দলের প্রধান ইমরান খান। শনিবার রাতে এক ভিডিও বার্তায় ইমরান খান বলেন, স্বাধীনতা সহজে আসে না, একে ছিনিয়ে আনতে হয়, এর জন্য ত্যাগ স্বীকার করতে হয়। খবর দ্য গার্ডিয়ানের। তিনি সমর্থকদের প্রতি রবিবার দেশ জুড়ে বিক্ষোভ অব্যাহত রাখার এবং অবিলম্বে নির্বাচনের জন্য বুধবার প্রচারণায় ফিরে আসার আহ্বান জানান। এর আগে আল কাদির ট্রাস্ট মামলায় পনেরো দিনের জামিনে মুক্ত হওয়ার পরদিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইমরান খান। ভাষণে তিনি দেশটির সেনাবাহিনীর তীব্র সমালোচনা করেন। এ সময় উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে দেশটির সেনাবাহিনী নৃশংসতা চালিয়েছিল বলেও উল্লেখ করেন। শনিবার লাহোরের বাসভবন থেকে দলের নেতাকর্মী ও জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইমরান। তার ভাষণ দেশটির কোনো টিভিতে সম্প্রচার করা হয়নি। এ সময় তিনি তার মুক্তির দাবিতে বিক্ষোভের সময় ভাঙচুর, সহিংসতার সহিংসার স্বাধীন তদন্তেরও আহ্বান জানান। তিনি এতে তার দলের নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেন।
কর্ণাটকের সাবেক শিক্ষামন্ত্রীকে অন্তরালে পাঠালো হিজাব, হিজাবই অন্তরালে পাঠিয়ে দিল বিসি নাগেশকে। রাজনৈতিক জীবনের বড় এক শিক্ষা পেলেন ভারতের কর্ণাটক রাজ্যের সাবেক এই শিক্ষামন্ত্রী। এটুকু পড়ে মনে হতে পারে কে নাগেশ আর কেনই বা হিজাবের অবতারণা। কর্ণাটকে বহু চর্চিত এই মানুষটি সরকারি স্কুলের মুসলিম ছাত্রীদের হিজাব পরে ক্লাস না করতে নির্দেশ দিয়েছিলেন। দেড় থেকে পৌনে দুই বছর আগের সেই ফরমানে উত্তাল হয়েছিল রাজ্য, রেশ ছড়িয়েছিল দেশের অন্যত্র। অনুরোধ উপরোধে কাজ না হওয়ায় দাবি আন্দোলনের পথে নেমেছিল সমাজের একাংশ। তাতেও নির্দেশ অপরিবর্তিত থাকায় আইন আদালতের পথে যাওয়া শুরু হয়। সুপ্রিম কোর্ট এখনও সেই মামলার রায় শোনানি, তবে রায় দিয়েছে কর্ণাটকের জনতা। টুমকুর জেলার টিপটুর কেন্দ্রে কংগ্রেসের প্রার্থীর কাছে সাড়ে সতেরো হাজারেরও বেশি ভোটে হেরেছেন নাগেশ। হিজাব নিষিদ্ধকরণ নাগেশকে দেশের সর্বত্র পরিচিতি দিয়েছিল, হিজাবই তাকে পাঠিয়ে দিল অন্তরালে। নাগেশ একা নন, কর্ণাটকে জনতার রায়ে বাসবরাজ বোম্বাই মন্ত্রিসভার পঁচিশ জন মন্ত্রীর মধ্যেই বারো জনই এবার হেরেছেন। জনতার রায়ে খড়কুটোর মতো ভেসে গেছে সব, এমনকি ধুয়ে মুছে সাফ হয়ে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র।